Sponsor by Vision Nawabganj.
রমাদান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন কাজ আমাদেরকে বেশি বেশি করতে বলেছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে রমজান মাসে আমাদেরকে চারটি কাজ বেশি বেশি করার নির্দেশ দিয়েছে। এক নাম্বার হলো কালেমায়ে শাহাদাত পাঠ করা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমাটা বেশি বেশি পাঠ করা। অন্য এক হাদিসে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা অর্থাৎ এই জিকিরটা বেশি বেশি পাঠ করা। উঠতে বসতে জিকির করার জন্য ওজুর শর্ত নয়, আমরা চলতে ফিরতে, ঘরে বসে, দোকানে বসে, হ্যাঁ, যে কোনো জায়গায়, পবিত্র যে কোনো জায়গায় আমরা জিকির করতে পারি। তো রমাদান এই পবিত্র মাসে আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করতে পারি। দ্বিতীয়ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা রমজান মাসে বেশি বেশি করতে বলেছেন সেটি হলো ইস্তিগফার, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। রমজান মাসে বেশি বেশি ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। একটা কথা শুনে রাখবেন যে এই পৃথিবীর সবথেকে বড় চাওয়া মালিকের কাছে বান্দা সবথেকে বড় চাওয়া হলো ক্ষমা চাওয়া। আর মালিক থেকে আমরা যা পাই, আল্লাহ তাআলার কাছ থেকে আমরা যা পাই, সবথেকে বড় পাওয়া হলো ক্ষমা পাওয়া। এজন্য আমরা সর্বদাই তো ইস্তিগফারের অবস্থায় থাকব, বেশি বেশি ইস্তিগফার করব। বিশেষ করে এই পবিত্র মাসে, যেহেতু এই মাসে আল্লাহ তাআলা হাজারো লক্ষ কোটি কোটি বনি আদমকে মাফ করে দিবেন, এজন্য আমি যেন সেই যাদেরকে মাফ করা হবে তাদের অন্তর্ভুক্ত হতে পারি, এজন্য আমাকেও বেশি বেশি এই মাসে ইস্তিগফার পাঠ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যার জীবনের আগের পিছনে সমস্ত গুনাহ মাফ ছিল, আমরা জানি সকলে, তিনি পর্যন্ত প্রত্যেক দিন সত্তর আছে এক হাদিসে, অন্য হাদিস আছে একশো বার ইস্তিগফার পাঠ করতেন। তো আমি অনেক বড় গুনাহগার, আমরা সকলে অনেক বড় গুনাহগার, আমাদের উচিত আরো বেশি বেশি ইস্তিগফার পাঠ করা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈনন্দিন এক হাজার বার ইস্তেগফার পাঠ করতেন। এজন্য আমাদের উচিত হলো আমরা এই রমজান মাস সম্পর্কে, রমজান মাসকে উপলক্ষ করে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের তৌফিক দান করুন। তৃতীয় যে কাজটা আমরা বেশি বেশি করতে পারি এই রমজান মাসে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত লাভের আশা করা। কারণ আল্লাহ তাআলা এই মাসে কোটি কোটি মানুষকে মাফ করে দিয়ে জান্নাত দান করবে। আমিও যেন সেই সৌভাগ্যবানদের কাতারে থাকতে পারি, এজন্য এই মাসে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে বলা, হে আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো, জান্নাতীদের খাতায় আমার নামটা লিখে দাও। এরপর চতুর্থ যে কাজটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতে বলেছেন সেটি হলো এই রমজান মাসে বেশি বেশি ওই ভয়ানক যন্ত্রণাদায়ক জাহান্নামের আযাব থেকে ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা এই রমজান মাসে হাজারো কোটি কোটি মানুষদেরকে ভয়ানক জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। তো আমি গুনাহগার, আমরা গুনাহগার, আমাদের নাম যেন সেই অভিশপ্ত জাহান্নামীদের খাতায় যেন লেখা না থাকে, আমার নাম যেন সেখানে না থাকে, এজন্য রব্বুল আলামিনের কাছে বেশি বেশি পানাহ চাওয়া, এই দোয়া করা, হে আল্লাহ তুমি আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করো। এবং এই দোয়াটা বেশি বেশি পাঠ করা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, ইন্না নাসআলুকাল জান্নাতা, আমরা আপনার কাছে জান্নাত চাই, ওয়া নাউযু বিকা মিনান নার, এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। তাহলে আমরা বুঝতে পারলাম রমাদান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি আমাদের বেশি বেশি করতে বলেছেন, এক নাম্বার কালিমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি করা, দুই নাম্বার ইস্তেগফার বেশি বেশি পাঠ করা, তিন নাম্বার জান্নাত লাভের আশা করা, চার নাম্বার জাহান্নাম থেকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলকে আমিন।